এই ভিডিওতে আমরা তিন রকমের বিন্দু সম্পর্কে জানব: কৌণিক বিন্দু, ছেদবিন্দু, প্রান্ত বিন্দু। প্রথম আমরা জানব প্রান্ত বিন্দু। প্রান্ত কথাটার অর্থই হচ্ছে ধার। প্রান্ত মানে ধার, তাই তো? তাহলে ধরো এরকম একটা রেখাংশ রয়েছে, এই রেখাংশটা রয়েছে, রেখাংশটার নাম হলো পি কিউ। ওকে, তাহলে এই রেখাংশটার প্রান্তবিন্দু কোনগুলো? না, আমরা জানি একটা রেখাংশ অসংখ্য বিন্দু দিয়ে তৈরি, মানে এই রেখাটা পুরোটাই বিন্দু দিয়ে তৈরি, অসংখ্য বিন্দু দিয়ে। তাহলে প্রান্ত বিন্দু মানে যে ধারে রয়েছে, যে দুটো বিন্দু ধারে রয়েছে সেই দুটো বিন্দুই হলো এই রেখাংশটার প্রান্তবিন্দু। তাহলে এই রেখাংশের প্রান্তবিন্দু হলো পি আর কিউ। ঠিক আছে, একই রকমভাবে যদি সরল রেখা থাকে, সরল রেখার ক্ষেত্রে দেখো এর এটা উভয় দিকে অসীম দূর পর্যন্ত বিস্তৃত, অতএব এখানে অসংখ্য বিন্দু রয়েছে ঠিকই, কিন্তু এর প্রান্ত বিন্দু নেই, অর্থাৎ একে আমরা তো বাড়িয়ে দিতে পারবো, এর দুদিকে কোনো বিন্দু থাকবে না, প্রান্ত বিন্দু বা ধারের বিন্দু থাকবে না। একই রকমভাবে যদি রশ্মির কথা বলি, রশ্মির ক্ষেত্রে দেখো একটা নির্দিষ্ট বিন্দু থেকে নির্গত হয়ে একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, অসীম দূর পর্যন্ত বিস্তৃত, সুতরাং এখানে অসংখ্য বিন্দু রয়েছে, এই বিন্দুটা ফিক্সড, সুতরাং এর প্রান্ত বিন্দু হচ্ছে রশ্মির একটাই প্রান্ত বিন্দু এবং সেই প্রান্ত বিন্দুটা হলো পি। এখানে দেখো আমরা এই সরলরেখাটার ক্ষেত্রে এইভাবে নামকরণ করে থাকি এ বি, কিন্তু এগুলো ধারের বিন্দু নয়, এগুলো ছাড়াও আমাদের দুদিকে অসীম দূর পর্যন্ত বিস্তৃত আছে। ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম? ধারের বিন্দুগুলো হচ্ছে প্রান্ত বিন্দু বা প্রান্তের বিন্দুগুলো হচ্ছে প্রান্ত বিন্দু। তাহলে এই রেখাংশের ক্ষেত্রে দুটো প্রান্ত বিন্দু পেলাম, এই সরল রেখার ক্ষেত্রে প্রান্ত বিন্দুর সংখ্যা জিরো, আর এই রশ্মির ক্ষেত্রে প্রান্ত বিন্দু পেলাম একটি। ওকে, এবার আসি ছেদবিন্দু। ছেদবিন্দু কখন হবে? না, একই সমতলে যদি রেখাগুলো এইভাবে থাকে, ধরো একটা রেখা এদিকে গেছে, একটা রেখা এদিকে গেছে, একটা নির্দিষ্ট বিন্দুতে এরা ছেদ করেছে, পরস্পরকে ছেদ করেছে, তখন কি হবে? এই বিন্দুটা, এই বিন্দুটা হলো কি না ছেদ বিন্দু। তাহলে দেখো যদি একটা সমতলে একটা সরল রেখা থাকে তাহলে তার কোনো ছেদবিন্দু নেই, কিন্তু যদি দুটো সরল রেখা থাকে তাহলে আমরা এইভাবেও পেতে পারি, আবার এইভাবেও পেতে পারি। এইভাবে যদি আঁকো, দেখো এর যেহেতু এদিকে ডিস্টেন্স বেশি, এদিকে ডিস্টেন্স কম, এরা একটা জায়গায় কোনো না কোনো একটা জায়গায় ছেদ করবে। কিন্তু যদি এইভাবে যায়, দুটো ডিস্টেন্স যদি সবসময় সমান থাকে তাহলে কিন্তু এরা কখনো কাউকে ছেদ করবে না, উভয় দিকে যত খুশি বাড়িয়ে দিলেও। যখন দুটি সরলরেখা তখনের কথা ভাবো, তখন এই দুটো কেসই কিন্তু একই রকম, এরা পরস্পরকে কি করছে, একটা বিন্দুতে ছেদ করছে। একে যদি এইভাবে রাখো, দেখো এদিকে ডিস্টেন্সটা বেশি আর এদিকে ডিস্টেন্সটা যেহেতু কম, এরা কিন্তু এদেরকে যদি বাড়িয়ে দেওয়া হয় যে কোনো একটা জায়গায় এরা ছেদ করবে, একটা বিন্দুতে ছেদ করবে। সুতরাং এটা এটারই একটা রূপ, শুধুমাত্র কিছুটা পোর্শন দেখানো হয়েছে বলে, তাই না? কিন্তু তুমি এরকমভাবে পেতে পারো যে দুটো সরলরেখা তাদের মধ্যবর্তী যে অন্তরটা, তারা সেই অন্তরটা সবসময় একই রয়ে গেছে, সুতরাং সেক্ষেত্রে এরা কখনো কাউকে ছেদ করবে না। সুতরাং এর ছেদবিন্দু শূন্যটি আর এর ক্ষেত্রে ছেদবিন্দু একটি। তাহলে এই যে সরলরেখাগুলো পাচ্ছ যেগুলো পরস্পরকে ছেদ করছে, সেই সরলরেখাগুলোকে বলা হয় পরস্পর ছেদী সরলরেখা। আর যে সরলরেখাগুলো পাচ্ছ যারা ছেদ করছে না, একই মানে সবসময় এদের মধ্যবর্তী দূরত্বটা সমান থাকছে, সেগুলো হচ্ছে সমান্তরাল সরলরেখা। ওকে, তাহলে দুটো বিন্দু থাকলে সর্বাধিক কতগুলো বিন্দুতে ছেদ করতে পারবে? একটি বিন্দুতে ছেদ করতে পারবে, এটা হচ্ছে সর্বাধিক একটি বিন্দুতে ছেদ করবে। এবার যদি তিনটি সরলরেখা থাকে, যদি তিনটি সরলরেখা থাকে সেক্ষেত্রে দেখো এদিকে একটা হতে পারে, এদিকে একটা হতে পারে, এদিকে একটা হতে পারে। দেখো তাহলে এক দুই তিনটি বিন্দুতে ছেদ করছে। আবার এইভাবেও থাকতে পারে যে এটা এভাবে আছে অথচ বাকি দুটো যে রেখা আছে সেগুলো হচ্ছে সমান্তরাল, এরা কাউ কেউ কাউকে ছেদ করবে না, তখন ছেদ বিন্দু কটা পাচ্ছ? দুটি পাচ্ছ। আবার এরকম হতে পারে যে তিনটেই সরলরেখায় সমান্তরাল সরলরেখা, অর্থাৎ এদের মধ্যবর্তী দূরত্বগুলো সমান, সুতরাং কেউ কাউকে ছেদ করবে না, এটা হতে পারে। তাহলে এখানে ছেদবিন্দু শূন্য, এখানে ছেদবিন্দু দুই, আবার একটা বিন্দুতেও ছেদ করতে পারে যে তিনটে সরলরেখা একটা বিন্দুতেই ছেদ করলো, তাহলে এখানে হলো একটি, এখানে আবার দেখো তিনটি, তাই তো, এখানে তিনটি। তাহলে কি তিনটি সরলরেখা সর্বাধিক তিনটি বিন্দুতে ছেদ করতে পারে। এবার আমরা আসছি যদি চারটি সরলরেখা থাকে, একইভাবে আমরা পাবো সর্বাধিক চারটি বিন্দুতে ছেদ করতে পারে, তাই তো? তাহলে দেখো যতগুলো সরলরেখা থাকবে ততগুলো বিন্দুতে ছেদ করতে পারে। তাহলে ছেদবিন্দু বুঝেছো, ছেদবিন্দুর সাথে সাথে এটাও বুঝেছো যে দুটি সরলরেখা সর্বাধিক একটি বিন্দুতে আর তিনটি সরলরেখা সর্বাধিক তিন।
আবার চারটি সরলরেখা সর্বাধিক চারটি বিন্দুতে ছেদ করে। এবার একটা একটা কেস দেখো কি না, তিনটি, যদি দুটি সরলরেখা, একটা রেখা এইভাবে আরেকটা রেখা এইভাবে আসছে, এই কেসটাকে কিন্তু গণনা করা হয় না, কারণ এখানে অসংখ্য ছেদবিন্দু পাওয়া হয়। এক্ষেত্রে ধরা হয় যে এটা একটাই সরলরেখা। ওকে, এই কেসটাকে এখানে ধরা হচ্ছে না। ওকে, নেক্সট আমরা আসছি কৌণিক বিন্দু। কৌণিক বিন্দু কি না, দুটো সরলরেখা যদি একটা বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটা হচ্ছে কৌণিক বিন্দু। তাহলে এখানে আরেক একটা সরলরেখা মানে রশ্মি হচ্ছে এক্ষেত্রে, আর এদিকে আরেকটা রশ্মি, তাহলে এ বি আর এসি দুটো রশ্মি যখন একটা বিন্দুতে মিলিত হচ্ছে সেই বিন্দুটাকে বলা হচ্ছে কৌণিক বিন্দু। সেরকম দেখো, তাহলে দুটো রশ্মির ক্ষেত্রে একটা কৌণিক বিন্দু পাচ্ছি। এবার ত্রিভুজের ক্ষেত্রে দেখো, যদি ত্রিভুজ হয় তখন কি পাবো, এখানে তিনটে কৌণিক বিন্দু পাবো। আবার যদি চতুর্ভুজ হয় তাহলে কতগুলো কৌণিক বিন্দু পাবো, চারটে কৌণিক বিন্দু পাবো। এই যে আবার রেখাংশও হতে পারে, এটা আবার সরল রেখাও হতে পারে। আমি এটা রশ্মি দিয়ে বললাম। দেখো রেখাংশও এরকমভাবে ছেদ করতে পারে, সেটা হচ্ছে আমাদের কি, এটাও কৌণিক বিন্দু যে বিন্দুতে মিলিত হচ্ছে। ওকে, একই রকমভাবে যদি পঞ্চভুজ হয় সেক্ষেত্রেও দেখো পাঁচটা কৌণিক বিন্দু, এক দুই তিন চার পাঁচ। এইভাবে আমরা কৌণিক বিন্দু, ছেদ বিন্দু আর প্রান্ত বিন্দুর একটা মোটামুটি ধারণা পেলাম।